হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে গেছি নবাবগঞ্জ উপজেলার শগুনখোলায়। শগুনখোলায় একটি মিনি স্টেডিয়াম রয়েছে, কত সুন্দর মিনি স্টেডিয়াম দেখেন। আমরা এই পুরো স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে দেখাবো। দেখেন মিনি স্টেডিয়ামটি কত সুন্দর। এই স্টেডিয়ামটি কারুকার্য অনেক সুন্দর। আমরা এখন এই পুরো স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন পুরো স্টেডিয়ামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্টেডিয়ামটি কত সুন্দর, এর কারুকার্য অনেক সুন্দর। হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে গেছি নবাবগঞ্জ উপজেলার শগুনখোলায়। এই শগুনখোলায় গ্রামে একটি সুন্দর মিনি স্টেডিয়াম রয়েছে। আমরা এখন এই স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা দেখেন স্টেডিয়ামটি কত সুন্দর। আমরা এখন চলে এসেছি এই স্টেডিয়ামটি কারুকার্য অনেক সুন্দর। পুরো স্টেডিয়ামটি আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো। দেখেন কতই সুন্দর স্টেডিয়ামটি, স্টেডিয়ামটি কারুকার্য অনেক সুন্দর। আমরা এখন স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করবো। দেখেন প্রবেশ পথটি কত সুন্দর। স্টেডিয়ামটির ভিতরে প্রবেশ করতেছে আমরা। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। স্টেডিয়ামটি বর্তমানে কোনো খেলা চলতেছে না। দেখেন কত সুন্দর স্টেডিয়ামটি। দেখেন মিনি স্টেডিয়াম কত সুন্দর। দেখেন মিনি স্টেডিয়াম। স্টেডিয়ামটি জাতীয় ক্রীড়া পরিষদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে নির্মিত হয়। দেখেন কত সুন্দর এই স্টেডিয়ামটি আমরা এখন ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা কত সুন্দর একটি মিনি স্টেডিয়াম। স্টেডিয়ামটি বর্তমানে কোনো রকম খেলা নেই। অনেক যে গরু ছাগল রয়েছে দেখেন ঘাস খাচ্ছে। এই স্টেডিয়ামের গ্যালারি রয়েছে কত সুন্দর সুন্দর। এই স্টেডিয়ামটি কারুকার্য অনেক সুন্দর। আমরা এখন এই পুরো স্টেডিয়ামটি ঘুরে ঘুরে দেখাবো। দেখেন পুরো স্টেডিয়ামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। স্টেডিয়ামটি কত সুন্দর, এর কারুকার্য অনেক সুন্দর। স্টেডিয়ামটির বাইরের অংশ কত সুন্দর দেখেন। এই স্টেডিয়ামটির মিনি স্টেডিয়াম, স্টেডিয়ামটি কারুকার্য এত সুন্দর যা বলে করার মতো নয়। স্টেডিয়ামটি কারুকার্য এতটা সুন্দর যা বলে করার মতো নয়। এই স্টেডিয়ামটি আমরা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি কত সুন্দর। এই দেখেন, এই দেখেন স্টেডিয়ামটি, পুরো স্টেডিয়ামটি আমরা এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই স্টেডিয়ামটি। স্টেডিয়ামটির পাশেই দেখেন একটি আবাসন, সরকারি আবাসন রয়েছে। দেখেন কত সুন্দর এই স্টেশনটি কারুকার্য। আমরা এখন স্টেডিয়ামের ঠিক সামনে রয়েছে। দেখেন এটি প্রেস বক্স স্টেডিয়ামের। স্টেডিয়ামটি অনেক সুন্দর, কারুকার্য অনেক সুন্দর। পুরো স্টেডিয়ামটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এই স্টেডিয়ামটি আসন সংখ্যা অনেকগুলো রয়েছে। দেখেন স্টেডিয়ামটি বিভিন্ন রকমের স্লোগান লেখা রয়েছে। দেখেন সুস্থ দেহ সুন্দর মন গড়ে তোলো ক্রীড়াঙ্গন, বিভিন্ন রকমের যে লেখা রয়েছে। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল। দেখেন স্টেডিয়ামের পাশে কতগুলো গ্যালারিতে কিরকম কত সুন্দর সুন্দর লেখা রয়েছে। পুরো স্টেডিয়ামটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর পুরো স্টেডিয়ামটি। স্টেডিয়ামের ঠিক সামনে এই যে দেখেন সরকারি একটা আবাসন রয়েছে। স্টেডিয়ামটি কার্যকার্য এতটা সুন্দর যা বলে করার মতন না। প্রত্যেকদিন শত শত ভ্রমণ পিপাসুরা এই স্টেডিয়ামটি দেখার জন্য চলে আসে।